আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপি কে ক্ষমতায় বসাতে হবে বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না সমালোচনা করতে পারে নূর ভাইরা নতুন ধারা রাজনীতি করবে দুটো সিটে সমঝোতা করবে না তাহলে নূর কেন বিএনপির সাথে দুই সিটে গেল প্রথম কথা হচ্ছে বিএনপির সাথে শুধু দুই সিটে আমরা সমঝোতা হয় নাই সময় হলে দেখবেন বিএনপি আমাদেরকে কোন জায়গায় কিভাবে মূল্যায়ন করে আমরা তারেক রহমানকে চিনি জানি তিনি কথা দিলে কথা রাখেন কাজী তার সাথে আমাদের কি কমিটমেন্ট রয়েছে এটা তো আমরা পাবলিকলি বলবো না যুগপথ আন্দোলন করেছি তাদের দায়িত্ব আমরা আলাপ আলোচনা করে যে একটি দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম সেটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন আগামী পাঁচ বছরে একটি স্থিতিশীল সরকার দেশে প্রতিষ্ঠিত করে দেশের উন্নয়ন মানুষের নিরাপত্তা এবং বিশ্ব বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দেওয়া তুলে ধরা যাতে আমাদের দেশে বিদেশি বিনিয়োগ আসে আমাদের দেশকে সবাই নিরাপদ মনে করে তাই আমরা দেখেছি এই মুহূর্তে বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতা এসে এই দেশকে চালাতে পারবে না দেশকে স্থিরশীল রাখতে পারবে না তাই আমি ব্যক্তিগত ভাবে কি পেলাম কিংবা আমার দল কয়টা সিট পেল এর চেয়ে আমাদের কাছে প্রাধান্য দেশের মানুষের দেশের ভবিষ্যৎ রক্ষা করা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা তাই আজকে এখানে ভাগ বাটোরা চাওয়া পাওয়ার কোন বিষয় নয় দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে আমাদের এই বিএনপির ধানের শীষের প্রার্থী সারা দেশের যারা তাদেরকে সারা দেশের মানুষ কারণ আমাদের যেহেতু দেশব্যাপী পরিচিত আছে জয়লাভ করাতে হবে এবং বিএনপির মিত্র যে কয়েকজন যারা অন্য অন্ধ অন্য মার্কালে নির্বাচন করছে তাদেরকেই জয়লাভ করাতে হবে